ওরা নাকি এলসি। সাবধান, ছোট্ট বাচ্চা বাচ্চার মতো থাকো, পড়াশোনা করো, রাজনীতি করার মতো সাহস শক্তি
সতেরো বছরে বীর পুরুষ কোথায় ছিল জাতি জানতে চায়। যখন বেগম জিয়ার বাড়ি সতেরোটা বালুর ট্রাক দিয়ে অবরোধ করে দিয়েছিল, তখন এই বীর পুরুষ কোথায় ছিল? যখন জুলাই যোদ্ধা জুলাই যুদ্ধ চলতেছিল, তখন এই বীর পুরুষ কোথায় ছিল? জুলাই যুদ্ধ সংগঠিত করছে যারা নিজের হাত পা হারিয়ে, চোখ হারিয়ে, মানুষের জীবন দিয়ে, তখন এই বীর পুরুষ কোথায় ছিল জাতি জানতে চায়।
এই বাংলাদেশ চালানোর মতো তোমাদের এখনো যোগ্যতা হয় না। কথা বলবা
কাকু, আপনি যাদেরকে ছোট বলেন, যে দেশ চালানোর মতো ক্ষমতা যাদের নাই আপনি বলেন, ওই লোকগুলাই কিন্তু সতেরো আঠারো বছর রানিং সরকারকে দেশ থেকে ফালাইতে বাধ্য করছে। দেশের মানুষকে সাথে নিয়ে আপনি যেই সন্ত্রাসী মনোভাব দিয়ে সন্ত্রাসী ভয় দেখিয়ে চাচ্ছেন যে ভোট আদায় করার, এগুলা কিন্তু এখনকার যুগের মানুষ মানবে না। এখনকার মানুষ চায় দেশের শৃঙ্খলা, দেশের মানুষ যাকে ভালোবেসে দেশের দায়িত্ব দিবে সে দেশের দায়িত্ব পালন করবে। আপনাদের মতন লোক যেই দলে থাকবে ওই দল ধ্বংস হয়ে যেতে খালি সময়ের ব্যাপার, বেশি টাইম লাগবে না ওই দল নিমজ্জিত হয়ে যেতে। এটা যারা দল সংগঠন চালায় তাদের বোঝা উচিত। এই সমস্ত নেশাখোর মার্কা লোকগুলোকে নেটওয়ার্কের বাইরে রাখলে দলের সুনাম বজিয়ে থাকবে, আর এগুলা যদি দলের ভিতরে থাকে, এগুলার কারণে ওই দল দেশ থেকে চিরতরে হারিয়ে যেতে বেশি টাইম লাগবে না। কারণ মানুষের ভালোবাসা আদায় করতে হলে ভালোবাসা দিয়ে আদায় করতে হয়। এভাবে সন্ত্রাসী কাদায় ভয় দেখিয়ে মানুষের ভোট, মানুষের ভালোবাসা আদৌ অর্জন করা দলের পক্ষেই সম্ভব হবে না। সেটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, এনসিপি বলেন, জামাত বলেন, যে কোনো দলের বলেন, আপনি কারো ভালোবাসা আপনি সন্ত্রাসী কাদা আদায় করা সম্ভব হবে না। দেশের সাথে মানুষের সাথে কাজ করে তারপর আদায় করতে হবে।
কথা বলবা সাবধান। তারেক রহমান সম্বন্ধে কথা বললে, কটূক্তি করলে দিব্যা টান দিয়ে ছিঁড়ে ফেলবো।
বর্তমানে দেশের সরকার হলো ডক্টর ইউনূস। তারপরে নির্বাচন হবে, দেশের মানুষ ভোট দিবে, ভোট দিলে কেউ একজন ভোটে জিতবে, জিতার পরে শপথ গ্রহণ হবে, তারপরে সে দেশের সরকার হবে। তারপরে সে ভুল করলে অন্যান্য দলেরা ধরিয়ে দিবে, সংশোধন করার জন্য বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি বলতেছেন তারেক জিয়ার নামে কেউ কোনো কথা বললে আপনি জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবেন। ভাই, আপনি যে কথা বলেন, এই কথা বলে কিন্তু আসলে প্রকৃতভাবে বিএনপির সুনামও নষ্ট করতেছেন, বিএনপির ভোটও নষ্ট করতেছেন। আসলে অন্যান্য দলের কিন্তু এত ভোট ছিল না, দেশে দুইটা দল ছিল, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি। অন্যান্য দল মানুষ ভালো করে চিনতেও না। ভাগ্যক্রমে আপনাদের মতো কিছু রাজনীতিবিদ বিভিন্ন দলের ভিতরে কোনো কোনো কোনোভাবে পদ পাওয়ার কারণে অন্যান্য দলগুলোকে মানুষ ভালোভাবে চিনতে পেরেছে, বুঝতে পেরেছে, বা মানুষ খুঁজতেছে কোন দল ভালো, কোন দল মন্দ, কোন দলের মানুষের ব্যবহার কেমন, কোন দল ক্ষমতা আসলে দেশটা কেমন চলতে পারে। মানুষ এগুলা খুব ভালো করে বিশ্লেষণ করতেছে। এর ফলে ইলেকশনের সময় হলে মানুষ যে দলটা ভালো মনে হবে তাকে ভোট দিবে।
এই দেশের মানুষ সবাই আপনার কথা শুনবে না, সবাই আপনার কথা মানবেও না। আপনি যেভাবে কথা বলেন, এই কথা এভাবে কথা বলা বন্ধ করে দিন। যদি না বন্ধ করেন, তা না হলে হয়তোবা শেষমেশ আপনার ওই এলাকাতেই বিএনপি বিপুল ভোটে পরাজয় বরণ করে ফেলবে। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। আর বিএনপির যারা সিনিয়র পদে আছেন, যারা দলটা পরিচালনা করতেছেন, তারা এগুলো খেয়াল রাখবেন। সারা দেশে এই ধরনের অনেক নেশাখোর মার্কা বিভিন্ন নতুন নতুন নেতা, নতুন নতুন কর্মী দলে ঢুকে এই দলটাকে চিরতরে মুছে দেওয়ার জন্য এইভাবে কথাবার্তা বলে, এইভাবে কাজ কারবার করতেছে। সেটা আপনারা দলের প্রধান হয়ে বুঝতে হবে।